আদুরি, এটা নিবা? তুমি তো এর শব্দে দিবানে এক দৌড়। এ নাও। হুম, না পছন্দ হয়? দেখো তো, আমার দিকে তাকো পাখি। এটা কি মা? এটা তুমি নিবা? এটা কি দেখো তো, তুমি চেনো? এই দেখো একটা হাঁস পেক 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 করে। হুম, আদুরি পছন্দ হয়? দেখো তো এটা কি খেলনা। এই যে একটা মাছ তোমার জন্য, দেখেছো? এটা মাছ। তারপরে এটা কি মা দেখি? যেটা কচ্ছপ। তারপরে এটা কি? এটাও একটা মাছ। হ্যাঁ, এটা একটা ছোট্ট একটা হাঁস, পেক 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 করবে। দেখো তো মা, তুমি কোনটা নিবা? কোনটা নিবা বাবা? এটা নিবা না এটা নিবা? এটা নিবা? কিচ্ছু নিবা না? তুমি কিচ্ছু নিবা না আম্মু? তা আমার হাতটা নাও, তুমি নাও, দে তোমার হাতটা দে। ওলে আমার গুদ গুদ মেয়ে, দেখছো আমার আদুরি কত ভালো মেয়ে। হ্যাঁ আদুরি, তুমি ভালো মেয়ে হয়ে গেছো বাবু। উলে বাবা, আবার আম্মুর একটু আদর আদর করে দিচ্ছে আমার আম্মু। ঠিক আছে আম্মু, তুমি এত বড় হও বাবা। দেখি শোনো, তুমি দেখি দেখি একটু দেখতে দাও আমাকে, দেখি তুমি। আচ্ছা আম্মু, তুমি এত বড় হও। হ্যাঁ ঠিক আছে, তুমি কোনটা নিবা মা? কোনটা দেবো? এত বড় হও তুমি। হ্যাঁ আমার মা, এটা কি আমার মা? তুমি আমার কীরকম মা? হ্যাঁ আম্মু, তুমি আমার কীরকম মা? তুমি কি আমার একটা লক্ষ্মী লক্ষ্মী মা? আম্মু, তুমি একটা লক্ষ্মী লক্ষ্মী মা, তাই না আম্মু? ওরে বাবা, আমার আদুরি কত ভালো হয়ে গেছে। আম্মুকে আদর আদর করে দিচ্ছে, আর আদর আদর করে দাও, এটা আদর আদর করে দাও বাবা। আম্মু, তাই এটা উঠে রাখবো না? তুমি খেলবা এটা নিয়ে মা? এটা নিয়ে খেলবা? তা নাও নাও, তুমি খেলনাই নাও মা, নাও খেলনা নাও। আর দুষ্টু বুড়ি, কে আছে দুষ্টু বুড়ি? তুমি খেলনা পেয়ে খুশি হনি আম্মু? এই যে আম্মু, আম্মু শোনো, এই যে তাকাও আমার দিক তাকাও। এই খেলনা পেয়ে তোমার খুশি হওনি মা? তোমার মশা মাসি ধরতে হবে না বাবা, খালি মশার মাছি ধরবে, মশার মাছি ধরবে। এই যে এত মশা মাছি ধরতে হবে না পাগল।